নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, উন্মত্ত জনতার সরকারে বসেই একের পর এক চমক দেখাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সম্প্রতি ঢাকেশ্বরী মন্দিরে Bangladesh এর হিন্দুদের প্রতিনিধিদের সাথে কথা বলেছেন, সাক্ষাৎ করেছেন এবং সেইখানে তিনি একটি মন্তব্য করেছেন, আইন একটা, কার সাধ্য এখানে বিভেদ করে। দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আইনের দৃষ্টিতে সবাই সমান, বিভেদ সৃষ্টি করার কোনো সুযোগ নেই। গণতান্ত্রিক অধিকার এবং মানবাধিকার প্রতিষ্ঠাই তার সরকারের মূল লক্ষ্য। গত মঙ্গলবার দুপুরে সনাতন ধর্মাবলম্বীদের জাতীয় উপাসনালয় রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনকালে তিনি এই সমস্ত কথা বলেন। এই সময় তার সঙ্গে সনাতন ধর্মাবলম্বীদের শীর্ষ নেতাদের পাশাপাশি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আফম খালিদ হোসেন উপস্থিত ছিলেন। সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস বলেন, বড় রকমের একটা বিভেদের আওয়াজ শুনতে পাচ্ছি। এমন Bangladesh আমরা গড়তে চাচ্ছি যেটা একটা পরিবার, এটাই হচ্ছে মূল জিনিস। এই পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করার প্রশ্নই আসে না। আমরা Bangladesh এর মানুষ, বাংলাদেশি। ন্যায় বিচার হলে সবাই বিচার পাবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা সনাতন ধর্মাবলম্বীদের প্রতি প্রশ্ন রেখে বলেন, ন্যায় বিচার হলে কে বিচার পাবে না, এটা আমাকে বলেন। এটা কি দেখার সুযোগ আছে কে কোন ধর্মের, কোন জাতের, কোন সম্প্রদায়ের? এটা কি আইনে বলা আছে যে এই ধর্মের এই সম্প্রদায়গুলো এই আদালতে যাবে, ওই সম্প্রদায়গুলো অন্য আদালতে যাবে? আইন একটা, কার সাধ্য আছে এখানে বিভেদ করে? সবাইকে ধৈর্য ধরে সরকারকে সাহায্য করার আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আপনারা বলবেন যে আমরা মানুষ, আমরা Bangladesh এর মানুষ, আমার সাংবিধানিক অধিকারেই এটা আমাকে দিতে হবে। সব সরকারের কাছে এটাই চাইবেন, আর কিছুই চাইবেন না। আমরা এসেছি, আমরা এক মানুষ, এক অধিকার, এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। আমাদের একটু সাহায্য করুন, আপনারা ধৈর্য ধরেন। কি করতে পারলাম, কি করতে পারলাম না সেটা পরে বিবেচনা করবেন। এ সময় ৫৩ বছরের সনাতন ধর্মাবলম্বীদের ওপর অত্যাচার, নির্যাতন ও বৈষম্যের বিচারে একটি কমিশন গঠনের দাবি জানান হিন্দু সম্প্রদায়ের জ্যেষ্ঠ নেতারা। তো দর্শক, তার এই কথাগুলি আমার খুব ভালো লেগেছে। তিনি বলেছেন, আপনারা বলবেন যে আমরা মানুষ, আমরা Bangladesh এর মানুষ, আমার সাংবিধানিক অধিকার এই, এটা আমাকে দিতে হবে।
দারুণ কথা। তাহলে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমি প্রথমেই বলে রাখি, ওই রাষ্ট্রধর্ম ইসলাম এটা বাতিল করে দেন, কারণ এইখানে আমার অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। আমিও তো এই রাষ্ট্রের নাগরিক, তাহলে আমার ধর্মকেও রাষ্ট্রধর্ম হিন্দু স্বীকৃতি দিয়ে দেন, Bangladesh এর সবগুলিকে রাষ্ট্রধর্ম স্বীকৃতি দিয়ে দেন। তাহলে এই যে তারা যে একটা কালো আইন সেই এরশাদ সরকার এনে দিয়েছিল, সেই কালো আইনটা, এটা তো আইনের মধ্যে আছে, এটা আপনার আইন করে দিয়েছেন। তাহলে আলাদা করে আইন করে মুসলমানদেরকে এক পাল্লায় আর আমাদেরকে অন্য পাল্লায় রাখলেন কেন? তাহলে আমাদেরকে সবাইকে, যেহেতু আমরা একটি পরিবার, আপনারা আপনার বক্তব্যের শুরুতেই বলেছেন যে আমরা একটি পরিবার, ন্যায় বিচার হলে কে বিচার পাবে না, এটা আমাকে বলেন। এটা কি দেখার সুযোগ আছে কে কোন ধর্মের, কোন জাতের, কোন সম্প্রদায়ের? কিন্তু আমাদের সংবিধানে তো সেভাবেই বলা আছে যে রাষ্ট্রধর্ম ইসলাম এবং অন্য ধর্মাবলম্বীরা তারা নির্বিঘ্নে স্বাধীনতার সাথে তাদের ধর্ম পালন করতে পারবে, কিন্তু রাষ্ট্রের ধর্মটা ইসলাম। তো এইখানে কি বৈষম্য সৃষ্টি করা হলো না? এটা কি এক পরিবারের গল্প হলো? এক পরিবারের আমরা কি বলতে পারি ধর্ম যার যার রাষ্ট্র সবার? আমরা কিন্তু সেটা বলতে পারি না। তো তারপরেও আপনি বলছেন যে এখানে আইন একটাই, বুঝলাম আইন একটাই। আমরা জানতে পারলাম যে ডঃ ইউনুস সাহেব, আপনার নামে যে মামলাগুলি ছিল সেই মামলাগুলি কিন্তু প্রত্যাহার করা হয়েছে। সেখানে দুর্নীতির মামলা ছিল, কর ফাঁকি দেওয়ার মামলা ছিল, 660 কোটি টাকার কর ফাঁকি দেওয়ার মামলা ছিল। এখন সেই মামলাগুলি বাদ দিয়ে দেওয়া হয়েছে। Bangladesh এ কিন্তু আমার নামেও মামলা আছে। মামলাটা দিয়েছিল নারায়ণগঞ্জের mayor Ivy Selina Hayat Ivy, doctor Selina Hayat Ivy. আমি বলেছিলাম যে তার পরিবার এই লক্ষ্মীনারায়ণ জিউস পুকুরের 12 বিঘা সম্পত্তি বেদখল করে রেখেছে বা তাদের দখলে আছে। যদিও আমরা জানি দেবোত্তর সম্পত্তি বিক্রি হয় না, কিন্তু সেই দেবোত্তর সম্পত্তিটা 1980 সালের পর থেকে তার পরিবারের দখলে, সেটা প্রায় 400 কোটি টাকার সম্পত্তি। এবং সেটা নিয়ে কথা বলার যে মেয়র আইবি কেন এই ব্যাপারে কথা বলছেন না, কেন এটা লক্ষ্মীনারায়ণ জিউর মন্দিরকে ফিরিয়ে দিচ্ছেন না এই দেবোত্তর সম্পত্তি। এই দেবোত্তর সম্পত্তি তারা দলিল করেছে যে 60,000 টাকায় দিয়ে এই 12 বিঘা জমি কিনেছে। তো 60,000 টাকায় 12 বিঘা জমি কিনেছে, দেবোত্তর এই সম্পত্তি তো বিক্রিযোগ্য নয়, কেউই বিক্রি করতে পারে না, এটা মালিক কেউ নয়, তাহলে তারা কিনলো কেমনে? এবং আমি বলেছি যেহেতু আপনি নগর মাতা, সকলের মাতা, তাহলে আপনি এই ব্যাপারে সোচ্চার হন এবং বলুন যে আপনি ওয়ারিশ যদি পান, যেহেতু আপনার মা পাবে এবং আপনিও পাবেন, আপনার ভাইয়েরা পাচ্ছে, সো এটা আপনি নিবেন না। এই কথাটা, এই ঘোষণাটা দিন। তিনি না দিয়ে আমার বিরুদ্ধে মামলা ঠুকে দিলেন। তো সেই মামলাটা তাহলে প্রত্যাহার হয়ে যাক, কারণ আমি তো কথা বলে মামলা খাইছি। তো এইরকম আরও বহু হাজার হাজার ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা আছে Bangladesh এর, সেই মামলাগুলি শুধু কথা বলার কারণে মামলা খেয়েছে। তো সেই মামলাগুলি প্রত্যাহার করুন। তো আর আমাদের কিন্তু চুরি সিস্টেমের কোনো মামলা ছিল না, কোনো দুর্নীতির কোনো মামলা ছিল না, কর ফাঁকি দেওয়ার কোনো মামলা ছিল না। তো আমার মনে হয় যে আপনার মামলাটা এই যে যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ, আপনি যে এই যে ক্ষমতায় এসে আপনি মামলাটা স্বাভাবিক প্রক্রিয়ায় না গিয়ে মামলাটা গায়েব করে দিলেন, এটা কি এক আইনের প্রতিফলন হলো? জনগণের কি জানা উচিত না, বা আপনি কি নিজে এটা জানতে চান না, যে আপনি প্রমাণ করতে চান না যে আপনি একজন নির্দোষ, নিরপরাধ, আপনি দুর্নীতিগ্রস্ত মানুষ না, আপনি একজন ক্লিন মানুষ? আপনি সেটা আদালতে প্রমাণ করলে কি ভালো হইতো না? আমরা খুশি হতাম না যে আমাদের এমন একজন সরকার প্রধান আছেন এখন যিনি দুর্নীতির ঊর্ধ্বে, তাকে কালিমালিপ্ত করা যাবে না। কিন্তু সেটা তো আপনি সেই সুযোগটা তো আমাদেরকে দিলেন না। আমরা আজকে গর্ব ভরে বলতে পারবো না যে ডঃ ইউনুস দুর্নীতিমুক্ত, যে ডঃ ইউনুস দেশের প্রাপ্য 660 কোটি টাকা কর প্রদান করেছে, আমরা এটা বলতে পারবো না। বা ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ আনা হয়েছিল দুদক থেকে, সেগুলি মিথ্যা, তিনি নির্দোষ। আমরা সেটা এখন তো আমাদের মনে সবসময়ই একটা প্রশ্ন থাকবে যে তাহলে মামলাটা কি কারণে হলো? এটা কিন্তু আমার বিরুদ্ধে যেই মামলা ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হয়েছে সেই রকম মামলা না, কিন্তু এটা কিন্তু একদম রিয়েল দুর্নীতির মামলা। সেই মামলাটা সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে। কথা বলার কারণে কিন্তু আপনার বিরুদ্ধে মামলা দেয় নাই। তাহলে এই মামলাটা কি এক আইনের প্রয়োগ হলো? আচ্ছা, যেহেতু আপনারটাও খারিজ হয়ে গেছে, প্রত্যাহার করেছেন, আমাদের সবাইকে ওই মামলাগুলি প্রত্যাহার করে একটু দায় মুক্তি দিয়ে দিন, এটা ভালো হয় না? তাহলে আমরা সবাই এক কাতারে হয়ে গেলাম। ডঃ ইউনুস, আপনি হয়তো শুনেছেন কিনা জানি না, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেছেন যে রাজশাহী সেনানিবাসে গিয়ে তিনি বলেছেন যে যে সমস্ত মানুষের রাজনীতিবিদদের, Awami League রাজনীতিবিদদের জীবনের হুমকি আছে, এই কারণে তাদেরকে তিনি আশ্রয় দিয়েছেন। তার অর্থ যে তাদের হেফাজতে, সেনাবাহিনীর হেফাজতে Awami League এর লোকজন আছে, নেতা নেত্রীরা আছেন। কতজন আছেন সেটা আমি জানি না।
সেটা আমি জানি না, আপনারাও জানেন কিনা আমি জানি না। তবে সেনাবাহিনীর হেফাজতে যে লোকজন আছে এবং এই মানুষগুলিকে কিন্তু এখন গুম করে ফেললে, সেই আয়নাঘরে ঢুকিয়ে দিলে, এই আয়নাঘর কিন্তু শেখ হাসিনার আপনারা দোষ দিচ্ছেন আয়নাঘরের জন্য, এই আয়নাঘর বহু আগে থেকেই অপারেট করতেছিল, বহু আগে থেকেই, এটা নতুন কিছু না। মানে তো শেখ হাসিনা এটা পেয়েছে এবং তিনিও চালিয়ে গেছেন, যেটা উচিত ছিল না। তো যাই হোক, এখন যদি এদেরকে আয়নাঘরে পাঠিয়ে দেন বা সেই তথাকথিত আবার ক্রসফায়ার নাটক করেন, এদের খবর কিন্তু কেউ পাবে না। কারণ যেহেতু সেনাবাহিনী লিস্ট দেয়নি যে কে কে আছে এখানে, যদিও এটা দেওয়া উচিত ছিল, আর না দেওয়াটার কারণও থাকতে পারে, যাতে মানে এটা নিয়ে নয়ছয় করার সুযোগ একটা থাকে, এইটাই হতে পারে। গড়পোড়া গরুর আপনার এই গোধূলি দেখলেই কিন্তু মাথা খারাপ হয়ে যেতে পারে, তাই না? আগুন আগুন মনে করে আর কি, রক্তরাঙ্গা সেই সূর্যাস্ত। তো যাই হোক, সেনাবাহিনী বলেছেন কারো যদি জীবন বিপন্ন হয়, ধর্ম বর্ণ নির্বিশেষে অবশ্যই আমরা তাদের আশ্রয় দিয়েছি, ধর্ম বর্ণ নির্বিশেষে আশ্রয় দিয়েছে। তা আমরা জানতে চাই তাদের হেফাজতে কে কে আছে। তাদের প্রতি যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাইব না যে বিচার বহির্ভূত কোনো কাজ হোক, হামলা হোক। তাদের জীবনের যে হুমকি আছে সেটার জন্য আমরা তাদের আশ্রয় দিয়েছি। যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মেরই হোক, সেটা আমরা করব। মঙ্গলবার বিকালে রাজশাহী সেনানিবাসে ব্রিফিংয়ে ক্ষমতাচ্যুত Awami League সরকারের মন্ত্রী এমপিদের সেনা হেফাজতে নেওয়া সংক্রান্ত এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই কথা বলেন। তিনি বলেন, মাইনরিটি তার সংখ্যালঘু নিয়ে কিছু কিছু কথাবার্তা হয়েছে। 20টি জেলায় 32টির মতো জায়গায় মাইনরিটি নিয়ে একটা অরাজকতা হয়েছে, সেটা অবশ্যই একটাও কাম্য নয়। আমরা এই বিষয় দেখছি, যারা অপরাধী তাদের অবশ্যই শাস্তির আওতায় আনব। আবার এই সেনাপ্রধানই কিন্তু খুলনাতে গিয়ে বলেছেন যে অধিকাংশই এই যে মাইনরিটি নির্যাতন হয়েছে, এদের অধিকাংশই Awami League এর রাজনীতির সাথে জড়িত, সুতরাং রাজনৈতিক কারণে হামলা হয়েছে। আমজনতা যেইভাবে এটাকে কালার দেওয়ার চেষ্টা করতেছে। তবে সেনাপ্রধান Bangladesh এর 30টি জেলায় 278টি এরকম সহিংসতার, সংখ্যালঘুদের উপর টার্গেট করে সহিংসতার ঘটনা ঘটেছে। এর মধ্যে এক দুইটা Awami League বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত থাকতে পারে, বাকিগুলি টোটালি সাম্প্রদায়িক। কিন্তু আশ্চর্যজনক হলো, এই সেনাপ্রধান থেকে শুরু করে BNP বা বড় বড় দলের নেতা নেত্রী থেকে শুরু করে আমজনতার একই কাজ, যে এগুলি কেউ পুরানো ভিডিও দিয়ে এগুলি সাফাই করা হচ্ছে, বা ভারতের রয় এগুলি করে দিয়ে যাচ্ছে, ভারতীয় মিডিয়াতে এটা ফলাও করে ছাপা হচ্ছে, এগুলি আদতে কিছুই হচ্ছে না, আমরা পাহারা দিয়ে রাখতেছি। এই মানে এই শাক দিয়ে মাছ ঢাকার একটা অপতৎপরতা থেকে কিন্তু কেউই বাদ না। আমরা কিন্তু সবার মুখেই একই, ইভেন তত্ত্বাবধায়ক এই যে অন্তর্বর্তী সরকারের কর্মকর্তাদের মুখেও কিন্তু একই বয়ান আমরা দেখতে পাচ্ছি। তো সেনাবাহিনীর এই প্রধান গোপালগঞ্জে সেনাবাহিনীর উপর হামলা ও গাড়ি পোড়ানোর বিষয়ে বলেন, সেটা একটা ভুল বুঝাবুঝি, পরিস্থিতি এখন একেবারেই শান্ত, তাদের সঙ্গে এই ব্যাপারে কথা হয়েছে, তবে তারা যে অপরাধ করেছে অবশ্যই তার তদন্ত হবে এবং তাদের বিচারের আওতায় আনা হবে। তো দর্শক, এই যে আমরা দেখেছি গোপালগঞ্জে কি মাইটটাই না দিয়েছে, তো বিচার তো অলরেডি করে ফেলেছেন, আবার বিচার কিসের? নাকি এখন ডাবল জিওপার্ডি হবে? যা ডাবল জিওপার্ডি আছে নাকি যে একই অপরাধে বারবার বিচারের সম্মুখীন করতে হবে একজনকে? আপনারা কিন্তু অলরেডি মিলিটারি পাঠিয়ে এদেরকে দেদারসে পিটাইছেন। এই পিটানের অধিকার কি আপনারা রাখেন? আপনারা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চান। আরেকটা জিনিস আমি সেনাপ্রধানকে বলে রাখি যে সেনাপ্রধান দায়িত্ব নিয়েছিলেন, আমাকে বিশ্বাস করেন, everything will be fine, I will take care of it, কিন্তু আপনি বিশ্বাস ভঙ্গ করেছেন। আপনি কিন্তু এই 5-6টা দিন দেশে এই উন্মত্ত জঙ্গিদেরকে অরাজকতা করতে দিয়েছেন এবং তার সবচাইতে বড় ভুক্তভোগী হয়েছে হিন্দুরা। এর দায় কিন্তু আপনাকে একদিন নিতে হবে। ইতিহাস আপনাকে কখনো ক্ষমা করবে না, আমরা আপনাকে ক্ষমা করব না। এর দায় আপনার ঘাড়ে বর্তায়। কোনো প্রয়োজন ছিল না এই আপনার সেনাবাহিনী পুলিশ মাঠে থাকা উচিত ছিল, সেনাবাহিনী পুলিশকে সমর্থন তো করা উচিত ছিল অন্তত এই আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপারে। সরকার কি করেছেন না করেছেন সেটা আপনাদের রাজনীতির ব্যাপার, কিন্তু জনগণের নিরাপত্তার দায়িত্ব আপনাদের গ্রহণ করা উচিত ছিল এবং সেটা পালন করা উচিত ছিল। মানে একটা দিয়ে দিয়েছেন, আপনারা স্বাধীনতা উপভোগ করেন, এবং এই স্বাধীনতা উপভোগ করতে গিয়ে তারা যে কি করেছে এবং এখনো করে যাচ্ছে, এই যে ভাস্কর্য, মূর্তি, এগুলি মন্দির, মানুষের বাড়িঘর ভাঙচুর, লুটতরাজ এগুলি করে যাচ্ছে একটা স্বাধীন দেশে, এইটা তো হইতে পারে না, এইটা তো কাম্য নয়। তো কিসের স্বাধীনতা এনজয় করতে বলতেছেন? This is এই ডাকাতের স্বাধীনতা, এই উন্মত্ত জনতার স্বাধীনতা। তো এইটার দায় দায়িত্ব আপনাকে একদিন নিতে হবে। দর্শক, আপনারা শুনেছেন যে সম্প্রতি বিভিন্ন দলের নেতারা, নেত্রীরা প্রধান উপদেষ্টার সাথে বা উপদেষ্টা পরিষদের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে BNP র মহাসচিব বলেছেন, আমরা একটা কথা খুব পরিষ্কারভাবে বলতে চাই, বর্তমানে দেশে যে অস্থিরতার চেষ্টা, বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা, সাম্প্রদায়িকতার ধোঁয়া তোলা হচ্ছে, এগুলিতে জনগণ যাতে বিভ্রান্ত না হন। মির্জা ফখরুল এই যে চলমান সহিংসতা হিন্দুদের বিরুদ্ধে যেটা হচ্ছে, এটাকে তিনি তথাকথিত হিন্দু নির্যাতন বলেছেন। তথাকথিত এই হিন্দু নির্যাতনকে তথাকথিত, অর্থাৎ এই হিন্দু একদিকে বলছেন যে হিন্দুদের বাড়ি পাহারা দিতে, বলছে যে যারাই হিন্দুদেরকে আক্রমণ করবে তারা তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেবে। অন্যদিকে তিনি এই জিনিসটাকে বেমালুম অস্বীকার করছেন। তা না হলে কি করে বলতে পারেন যে তথাকথিত হিন্দু নির্যাতনের একটা এই ধোঁয়া তোলার চেষ্টা করা হচ্ছে। তো ভাবুন যে কত দ্বিচারিতা তাদের মধ্যে। মূলত মূল কথা হলো যে তারা কেহই হিন্দুদের জানমালের ব্যাপারে, হিন্দুদের অধিকারের ব্যাপারে মোটেও ঐকান্তিক নয়। দর্শক, এদিকে ইসলামী আন্দোলন Bangladesh এর জ্যেষ্ঠ নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পরাজিত শক্তি সংখ্যালঘুদের ঢাল বানিয়ে নিপীড়নের মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। ফয়জুল করিম বলেন, পরাজিত শক্তি সংখ্যালঘুদের ঢাল বানিয়ে নিপীড়নের মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। দেশপ্রেমিক জনগণকে যে কোনো মূল্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের এই পায়তারা রুখে দিতে হবে। এছাড়া সংখ্যালঘু সম্প্রদায়ের ঘরবাড়ি, সহায় সম্পত্তি ও উপাসনালয়গুলোর নিরাপত্তা নিশ্চিতে প্রতিটি উপাসনালয়ে সিসিটিভি ক্যামেরা স্থাপন করতে হবে। ইসলামী আন্দোলন Bangladesh এর এই নেতা বলেন, Awami League এর হাতিয়ার সংখ্যালঘু সম্প্রদায়। অতীতে এরাই সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা করে বিরোধী মতকে দমন করেছে। অনেককে গ্রেপ্তারের পর জানা যায় তারা Awami League এর কর্মী। ফয়জুল করিম বলেন, গণহত্যাকারী সরকারের দেশ থেকে পলায়নের পর দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছিল। ওই সময় ইসলামী আন্দোলন ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা পুরো দেশে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে থানা, উপজেলা সংখ্যালঘুদের উপাসনালয় ও বাড়িঘর পাহারা দেন, সড়কে যানবাহন নিয়ন্ত্রণে দায়িত্ব পালন করেন, রাস্তাঘাট পরিষ্কার করেন, চুরি ডাকাতি রোধে রাত জেগে পাহারা দেন। এসব কাজ করে দেশ বিদেশে প্রশংসিত হয়েছে। তো এই যে চুরি ডাকাতি রোধে রাত জেগে পাহারা দেন, তাহলে চুরি ডাকাতিটা করলো কেনা? চারিদিকেই তো আমরা লুটপাট চুরি ডাকাতি দেখলাম, তাহলে এরা যে রাত জেগে পাহারা দিল এবং দেশে বিদেশে প্রশংসিত হলো, তাহলে চুরি ডাকাতিটা করলো কেনা দর্শক? তো যাই হোক, এই পরিস্থিতিতে আশা করি Bangladesh ঘুরে দাঁড়াবে, স্বাভাবিক অবস্থায় আসবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, সুরাজনীতি, সুস্থ রাজনীতির দ্বারা প্রতিষ্ঠিত হবে, এটাই চাই। এবং এক আইন এক দেশ সবার জন্যই সমান হোক। এবং সেই ক্ষেত্রে আবারও আমি বলছি যে আসুন শুরু করি রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল দিয়ে। নমস্কার, ভালো থাকবেন।